ঈদের আনন্দ অনেকটাই করলাম, উপভোগ করলাম অনেকটা, অনেক ভালো লাগলো।
আগে থেকে অনেক পরিবর্তন হয়েছে এখানে।
নাম যেমন কিউট, দেখতেও কিউট। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
রসুল্লাবাদ। অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, একাই আসা হয়েছে না কার সাথে?
না, আন্টির সাথে আসছি।
আন্টির সাথে আসা হয়েছে। আন্টি কোথায়?
ওই যে।
আমি জাস্ট এটা খাওয়ার পর আমি শুধু অপেক্ষায় ছিলাম যে আসলে কেমন না কেমন হয়। এত পরিমাণ মানে প্রশংসা করতেছেন জুয়েল ভাই যে আসলে কেমন না কেমন হয়। এক কথায় অসাধারণ, অমৃত।
রক্ত আলতা আমার চোখের জল মিশাইয়া নীলানা বিদায়।
হ্যালো এভরিওয়ান, রাইট now আমি আছি নবাব রেস্টুরেন্ট অ্যান্ড ফ্যামিলি পার্কের ভেতরে। কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়ার এতদা অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় একটি বিনোদন কেন্দ্র হিসেবে বিবেচিত এই নবাব পার্কে প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থীদের উপচে পড়া ভিড় থাকে। কি আছে এই রেস্টুরেন্টের ভিতরে বা এই পার্কের ভিতরে, কেনই বা উৎসুক জনতার এতটা কিউরিওসিটি এই পার্কে নিয়ে? আজকের ভিডিওতে এই নবাব পার্কের ভেতরে প্রত্যেকটা স্পট আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, পাশাপাশি এই রেস্টুরেন্টের ভিতরের প্রত্যেকটা ফুড আইটেমস রিভিউ করব আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি দেখতে থাকুন।
New Nawab restaurant and family park, এটি কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন কোম্পানিগঞ্জ নবীনগর সড়কে মেটংঘর স্টেশন সংলগ্ন একটি রেস্টুরেন্ট অ্যান্ড ফ্যামিলি park. দৃষ্টিনন্দন এই ফ্যামিলি পার্কে প্রবেশ করার টিকিট মূল্য জনপ্রতি বিশ টাকা। তবে ঈদ সিজন কিংবা অন্যান্য স্পেশাল ডেতে টিকিট মূল্য গুনতে হবে জনপ্রতি তিরিশ টাকা। সাজেক ভ্যালির আদলে তৈরি মনোমুগ্ধ করে এই রেস্টুরেন্ট অ্যান্ড ফ্যামিলি পার্কের নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন হাজার হাজার দর্শনার্থীরা। নবাবের মূল ফটকে প্রবেশের শুরুতেই চোখে পড়বে বিভিন্ন ধরনের রাইডস। নাগরদোলা, train ride, merry go ride, kayaking ride, water boat সহ ছোট ছোট কোমলমতি বাচ্চাদের জন্য ও প্রাপ্তবয়স্কদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইডস। পার্কের ভেতরের বৈচিত্র্যময় এসব রাইডস উপভোগ করতে প্রতিটি রাইডসের জন্য টিকিট মূল্য গুনতে হবে জনপ্রতি পঞ্চাশ টাকা। তবে ঈদ পরবর্তী সময়ে রাইডস ভেদে টিকিট মূল্য গুনতে হবে তিরিশ, চল্লিশ অথবা কখনো পঞ্চাশ টাকা। মূল ফটকের সামনের রাইডস আইটেমগুলো থেকে আমি এখন চলে যাব আস্তে আস্তে সামনের দিকের পার্কের মূল পয়েন্টে।
বন্ধুরা, মাঝখানে বলে রাখি, আমার এই এম এম আরিফ ভ্লগস চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুকে দেখছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আমার এই এম এম আরিফ ভ্লগস পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম। New Nawab restaurant and family পার্কের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মুবারক। আপনারা আপনাদের ঈদের আনন্দ উপভোগ করার জন্য আমরা new Nawab restaurant and family park আপনাদের জন্য আমরা তৈরি করছি। তো দেখা গেল আপনারা যদি ঈদের আনন্দ উপভোগ করতে চান তাহলে এখানে চলে আসেন। আপনাদের জন্য আমরা যতটুকু পারি সেবা, তারপর বলেন আপনার আপ্যায়ন, সবকিছু আমরা দিতে প্রস্তুত আছি। আর আপনাদের কোনো ধরনের প্রবলেম হলে আমাদের কাউন্টার আছে, ম্যানেজার আছে, ওনার কাছে কমপ্লেনটা জানাই যাবেন, তাহলে আমরা শুধরাতে পারবো।
ঈদের আনন্দ অনেকটাই করলাম, উপভোগ করলাম অনেকটা, অনেক ভালো লাগলো। অনেকটাই নবাবে আইসা বাচ্চাদেরকে নিয়ে অনেকটাই ভালো লাগলো।
আমরা ছিলাম চট্টগ্রাম, ঈদের সময় বেড়াতে আসছি এখানে গ্রামের বাড়িতে।
আচ্ছা আচ্ছা, গ্রামের বাড়ি কোথায় এখানে?
এই তো মোহাম্মদপুর।
আচ্ছা আচ্ছা, রেস্টুরেন্টে কি প্রায় আসা হয় এখানে নবাবে?
না, এবার নিয়ে দুইবার আসছি।
আচ্ছা আচ্ছা, এই নিয়ে দুইবার। তো রেস্টুরেন্টে আসছেন, কেমন লাগে এখানকার পরিবেশটা?
ভালোই লাগে।
আচ্ছা আচ্ছা, প্রথমবার যখন আসছিলেন, এটা হচ্ছে আপনার সেকেন্ড টাইম, তো প্রথমবারের চাইতে দ্বিতীয়বার কেমন মনে হচ্ছে রেস্টুরেন্টের যে এনভায়রনমেন্ট আগের চাইতে কি ইমপ্রুভ হয়েছে পরিবেশটা?
হ্যাঁ, আগে থেকে অনেক পরিবর্তন হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা, কে আসছে আজকে সাথে?
আমার হাজবেন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাডাম আসছেন সেকেন্ড টাইম, এখানকার পরিবেশটাও খুব ভালো।
ফ্যামিলি নিয়ে আসছি, আসার পর থেকে আপনার দেখলাম যে জায়গাগুলি ঘুরে অনেক ভালোই লাগতেছে।
নবাবে মূলত সবসময় আমরা আসি, অনেক ভালো লাগে, রেগুলার কন্টিনিউ আসি।
অসংখ্য ছেলে মেয়ে আসছে এখানে, ঘুরে খুব ভালো লাগলো। পরিবেশটা খুব সুন্দর, এদিকের পার্কের যে পরিবেশ এগুলো অনেক ভালো লাগছে। এবং যে এখানে যে রেস্টুরেন্ট গুলো আছে এগুলো অনেক সুন্দর, অনেক মেয়েগুলো আসছে, অনেক সময় কাটাচ্ছে, ভালো লাগতেছে। আমরা ছেলেরা আসছি। তো
কাউকে ভালো লাগছে এখানে?
জি, সত্য কথা বলতে একজনের প্রতি অনেক ক্রাশ খেয়েছি।
একজনের প্রতি ক্রাশ খাইছেন?
জি, অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, কার প্রতি ক্রাশ খাইছেন দেখানো যাবে? আমরা একটু ক্যামেরা ধরি।
হ্যাঁ, দেখানো যাবে বলতে সে ওইদিকে চলে গেছে।
চলে গেছে।
জি,
আচ্ছা, আমরা কি সার্চ করে দেওয়ার চেষ্টা করব?
হ্যাঁ অবশ্যই আমাকে খুঁজে দিবেন। তাকে আমার পক্ষ থেকে আহ, মানে কি বলবো আর হ্যাঁ, ভালো লাগার বিষয়টা বলবো না, তাকে সামনে পাইলে বলবো।
ভালো লাগার বিষয়টা বলেই দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা অপেক্ষায় রইলাম। Thank you so much.
G, Okay.
পরন্ত বিকেলে অর্থাৎ সন্ধ্যা কিন্তু ঘনিয়ে আসতেছে হঠাৎ করেই। তো আস্তে আস্তে এখানে এই পার্কের কালারিং যে লাইট গুলো কিন্তু অলরেডি চালু করে দেওয়া হয়েছে। রাতের নবাব পার্ক দেখতে কিরকম সম্পূর্ণ দৃশ্য কিন্তু আপনাদের দেখাবো।
আমার নাম জুয়েল, আমি কাতার প্রবাসী, নবাবের একজন ম্যানেজিং ডিরেক্টর। এটার আমি মালিক পক্ষ, আমি যেমন একজন আছি, আমার সাথে আরো পাঁচজন আমাদের বন্ধু আছে যারা মালিক পক্ষ, আমরা ছয়জন বন্ধু মিলে এই প্রতিষ্ঠানটা আজকে এতটুকু করা। আর সবচেয়ে বড় জিনিস, বিগত আমরা যখন এটা আজ থেকে প্রায় অলমোস্ট আড়াই বছর থেকে তিন বছর আগে যখন এটা আমরা চালু করি বা চিন্তা ভাবনা করি, তখন আসলে আমাদের একটা এক্সপিরিয়েন্স ছিল না জানে আসলে প্রতিষ্ঠান বা একটা মিনি park কিভাবে কি করা যায় না করা যায়। কিন্তু একটা ফিল করতাম বাইরে থেকে যখন থাকতাম, তো দেশে আসার পরে ফ্যামিলি নিয়ে একটা টাইম স্পেন্ড করার জন্য একটা জায়গা পাইতাম না ঘোরার জন্য, জানি বাচ্চাদের কোথায় নিয়ে ঘোরা যায়। ওই ক্ষেত্রে চিন্তা করলাম কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস অনেক দূরই একটা ব্যাপার স্যাপার হয়, বাচ্চা গ্রামের মানুষ যাইতে পারে না। তো এর জন্য আমরা ছয়জন বন্ধু মিলে আজকাল এই পার্কটা আমরা চিন্তা ভাবনা করি এবং আমরা প্রতিষ্ঠিত করি। প্রথম প্রথম আলহামদুলিল্লাহ কাস্টমার ভালো সাড়া পাইছি, পাওয়ার পরে ধীরে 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 ডে বাই ডে আমরা এটা ইনক্রিজ করছি। এখন ইনশাল্লাহ আমাদের দেখেন অত্র এলাকা বাঞ্ছারামপুর বলেন, ব্রাহ্মণবাড়িয়া বলেন, নবীনগর বলেন, কুমিল্লা ক্যান্টনমেন্ট, ঢাকার থেকে আমাদের অসংখ্য কাস্টমার আমাদের প্রতিনিয়তই এখানে আসছে। মানে নবাবের একটা ফেমাস, কারণ কি এখানে যে একটা ন্যাচারাল পরিবেশ, খাবারের যে একটা উন্নত মানের খাবারটা, ফ্রেশ খাবারটা তারা যেরকম তারা চাচ্ছে সেরকমই পাচ্ছে। এবং কি সবার আসলে এতটুকু আমাদের সবাই আশা করি নাই যে এতটুকু ভালোবাসা পাবো, কিন্তু সবার এত ভালোবাসা পেয়েছি আমরা এখন পর্যন্ত বলার বাইরে।
আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমি এখানে আসার পরে যখন ভিডিও ফুটেজ সংগ্রহ করছিলাম তখন উপস্থিত দর্শনার্থীরা সবাই আমাকে এটাই বললো যে গত দুই বছর তিন বছর আগের নবাব আর এখনকার নবাব টোটালি চেঞ্জ। তো এই বিষয়টা নিয়ে যদি কিছু বলতেন।
আসলে আমরা যখন আগে যখন নবাব প্রতিষ্ঠিত এখানে হয় বা আমরা চিন্তাধারা করি, আমাদের জায়গার স্বল্পতা অনেক কম ছিল, আমাদের যতটুকু এক্সপিরিয়েন্স ছিল ওই আইডিয়াতে আমরা কাজ করছি। আর এখনকার নবাব একটা ন্যাচারাল পরিবেশ, যে আমরা দিন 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 এটা ইনক্রিজ করার জন্য সবসময় কন্টিনিউ নতুন কি কি করা যায়, এগুলাই নতুন রাইড প্লাস জায়গাগুলা কিভাবে ন্যাচারাল করা যায়, কিভাবে তারা ওই থেকে আজকে দুই বছর তিন বছর যাবত আমরা যে ট্রাইটা করতেছি এটা থেকে ইনক্রিজ হইয়া ইনশাল্লাহ আজকে এই প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আরো হবে ইনশাল্লাহ। আর আমি আরেকটা বলবো ইনশাল্লাহ আপনাদের আহ আপনার ব্লকে যারা আছে, আমাদের ভাই বাদার, আপনাদের ফ্রেন্ড লিস্টে যারা আছে, আমার তরফ থেকে নবাবের দাওয়াত রইলো, সবাই আসবেন, একবার হলে দেখে যাবেন আমাদের নবাবটা কিরকম আমরা করতে পারছি, আসলে আমরা একটা মান সম্পন্ন করতে পারছি কিনা, এটা না আইসা আপনারা একটু রিভিউ দিয়ে যাবেন জানে আসলে এটা কতটুকু আমরা সঠিকভাবে করতে পারছি। আর অবশ্যই একবার হইলে আসবেন, দেখে যাবেন। আপনার নবাবটা ফ্যামিলি একটা একটা প্রতিষ্ঠান, জানে এখানে ফ্যামিলি নিয়ে আসা ঘোরাফেরার জন্য এত সুন্দর একটা প্রতিষ্ঠান, আসলে আপনারা অবশ্যই মুক্ত হবেন ইনশাল্লাহ, বাচ্চা কাচ্চা আর তারা বাচ্চারা অনেক আনন্দিত হবে।
পরন্ত বিকেলে একেবারে সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে দুজন ইয়াং লেডির সাথে আমার দেখা হলো। এরা তাদের ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসছে এই নবাব পার্কে। ওনাদের আম্মু এবং ফুপি তাদেরকে নিয়ে আসছে। আমি একটু তাদের সাথে একটু কথা বলবো।
কি নাম আপনার?
উম্মে হাবিবা।
উম্মে হাবিবা। আপনার নাম কি?
ফাহমিদা আক্তার বর্ষা।
ফাহমিদা আক্তার বর্ষা, অর্থাৎ নাম যেমন কিউট দেখতেও কিউট। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
রসুল্লাবাদ।
রসুল্লাবাদ। আচ্ছা, কার সাথে আসছেন?
ফুপির সাথে।
ফুপির সাথে। এটা কি আপনার ফুপি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি কার সাথে আসছেন?
আমি আমার কাকির সাথে আসছি।
কাকির সাথে, মানে সবাই তো একেবারে গ্রুপ।
হ্যাঁ।
আচ্ছা, নবাব পার্ক কি ফার্স্ট টাইম নাকি এর আগেও আসা হয়েছে?
আমার ফার্স্ট।
First time. আপনার?
আমারও ফার্স্ট।
First time. তো এই যে প্রথমবার যে এখানে আসছেন, কেমন লাগতেছে আপনাদের?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগতেছে না? জেলা শহরে গিয়ে আমরা যেই ধরনের park এন্ড রেস্টুরেন্টের যেই একটা আমেজ বা আমরা দেখি, তো এখানে কি কোনো কিছুর ঘাটতি মনে হয়, কম মনে হয় নাকি একই?
না, ঠিক আছে।
ঠিক আছে না? অর্থাৎ শহর লাইফের, অর্থাৎ সিটি লাইফের যেই একটা আমেজ, যে একটা এনজয়েবল মোমেন্ট, সবাই মিলে একসাথে পরিবার নিয়ে যে একটা আনাগোনা সবার, পুরো ফিলটাই কিন্তু এখানে গ্রাম অঞ্চলে মফস্বলের থেকেও কিন্তু পাওয়া যাচ্ছে, তাই না? কি নাম তোমার?
ফাহিম আক্তার।
তুমি করেই বলি যেহেতু অনেক ছোট হবে। ফাহিমা আক্তার, কোন ক্লাসে পড়ি?
নাইনে।
নাইনে।
মাশরিয়াত।
আচ্ছা, কোন ক্লাসে?
এইট।
নাইনে। নবাবে কি ফার্স্ট টাইম নাকি এর আগেও আসা হয়েছে?
এর আগে আসছি।
এর আগেও আসা হয়েছে।
হ্যাঁ, দুইবার হয়েছে।
এই নিয়ে কয়বার? দুইবার হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, প্রথমবারের নবাব আর এখন এবারের নবাব পার্থক্য কেমন?
মানে আগের থেকে অনেক পার্থক্য আছে।
আগেরটা অনেক একটু, হ্যাঁ অনেকটা,
আগের চেয়ে অনেক ইমপ্রুভ হয়েছে নাকি
হ্যাঁ, আগে তো অনেক।
হ্যাঁ উন্নত হয়েছে আগের থেকে।
আগের চেয়ে আরো উন্নত হয়েছে না?
হ্যাঁ, অনেক
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, একাই আসা হয়েছে না কার সাথে?
না, আন্টির সাথে।
আন্টির সাথে আসছি।
আন্টির সাথে আসা হয়েছে। আন্টি কোথায়?
ওই যে
ও আচ্ছা আচ্ছা, আন্টি একটু ক্যামেরার সামনে ক্যামেরার সামনে আন্টি একটু আসতে চাচ্ছে না, তো সেই কারণে আন্টির ভিডিও ফুটেজ কাটো, লজ্জা পায় খুব বেশি।
একটু লজ্জা পায়।
আচ্ছা ঠিক আছে, এনজয় করো ভাইয়া। Thank you, thank you so much.
Thank you so much.
হ্যাঁ, thank you so much.
Juice আইটেমের ভিতরে আপনি এখানে avocado, mango, orange, pineapple, watermelon, সব ধরনের আইটেমই এখানে নবাবে আপনারা পাচ্ছেন। একটা উন্নত মানের ফাস্টফুড দোকানে যেটা আপনি পাবেন তার সবখানে এটাতে আপনার ইনশাল্লাহ সব সবটুকুই আপনি এখানে পাবেন। এখানে ফাস্টফুডের নবাব স্পেশাল আপনার কাচ্চি, নবাব স্পেশাল যে কাচ্চিটা আছে এটা অনেক ফেমাস, তান্দুরিটা এটা অনেক ফেমাস। আপনি এখানে দেখতে পারেন পিৎজা, গ্রাম অঞ্চলে আপনি কিন্তু পিৎজার আইটেমটা আপনি পাবেন না। এখানে আট থেকে নয় আইটেমের পিৎজাটা হয়। এই পিৎজাটা এখানে কিন্তু অনেক ফেমাস গ্রাম অঞ্চলের। আমি লাস্ট সিক্স মান্থে যে পরিমাণ আমাদের পিৎজার অর্ডার হয়েছে বলার বাইরে, কেন পিৎজার এত ফেমাস পিৎজাটা এখানের। আপনারা এখানে পিৎজাটা তো একবার ট্রাই করে দেখতে পারেন যে না, অ্যাকচুয়ালি আমার মুখের কথাতে না, আপনি খায়া আপনি বলতে পারবেন যে না আসলে এটা পিৎজাটা কতটুকু ফেমাস।
বন্ধুরা, নবাব পার্কের ভেতরের এই রেস্টুরেন্টের যে ফুড আইটেমস গুলো নিয়ে জুয়েল ভাই একটু আগে মানে যেই পরিমাণ তিনি তার ফুড আইটেমস গুলো নিয়ে প্রশংসা করলেন, তো আমি তো আসলে জুয়েল ভাই না খেয়ে কিন্তু আমি রিভিউ করতে রাজি না। তো আমি হ্যাঁ নাইন ইঞ্চিস একটা বারবিকিউ পিৎজা অর্ডার করলাম, যেহেতু জুয়েল ভাই সবচেয়ে বেশি পিৎজাটা নিয়ে প্রশংসা করছেন, তো আমি পিৎজা আগে খেয়ে দেখবো, সাথে নিলাম একটা মিল্কশেক।
এর জন্য আপনার ইয়েস
তো পিৎজা খেয়ে আগে পেট ভরে খেয়ে তারপর খাওয়ার শেষ রিভিউ দিব। সো শুরু করি ভাই, আপনার নিয়ে শুরু করি।
ইয়েস স্টার্ট করেন, স্টার্ট করেন।
আমি জাস্ট এটা খাওয়ার পর আমি শুধু অপেক্ষায় ছিলাম যে আসলে কেমন না কেমন হয়, এত পরিমাণ মানে প্রশংসা করতেছেন জুয়েল ভাই যে আসলে কেমন না কেমন হয়, এক কথায় অসাধারণ, অমৃত।
তো ওকে, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ব্লগ নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।